তো বন্ধুরা সাড়ে ছটা বাজতে যায়, আর এখানে হচ্ছে ডিমের মমলেট, এখানে হচ্ছে ম্যাগি, আর ওইখানে ডিম খাওয়ার জন্য সিম্বা অপেক্ষা করছে যে মা আমাকে একটা ডিম দাও খাবো। তো একটা ছেলের জন্য ডিমের মমলেট করছি, এই ম্যাগিতে দেবো, আর একটা এই যে সিম্বার জন্য ডিমের মমলেট করে দেবো, বিকেলের ওর টিফিন এটা। আর রাত্রিরে মাংস খাবে, মাংস ভাত খাবে, ও রান্না করতে হবে। আজকে রান্না করা নেই, অল্প করেই দিনের সকালবেলা রান্না করেছিলাম, সেটাই খেয়েছে সকালে। ও রান্না করা নেই, ও রান্নাটা করতে হবে। তো এই হচ্ছে ডিমের মমলেট, এটাকে ওই ম্যাগিতে দিয়ে দিতে হবে ছেলের বিকেলের টিফিন। আর সিম্বা আস্তে আস্তে রান্নাঘরে চলে এসেছে, মা খেতে দাও, দিচ্ছি দাঁড়া। এই ম্যাগি হচ্ছে এখানে, ম্যাগিটার মধ্যে ডিমটা দিয়ে দিতে হবে। আর বাইরে বিভৎস জোরে বৃষ্টি পড়ছে, বিভৎস জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো চলুন বন্ধুরা করে নিই, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকুন তাহলে সঙ্গে থাকুন। তুই কি করছিস? বল নিয়ে তুইও খেলছিস? আরে ঘুমা, অনেক রাত হয়েছে, সকালবেলায় উঠবি না তো ঘুম ভাঙবে না সবারই। ছেড়ে দাও ওকে, ও ডেকেছে আর তুমি চলে গেলে নিচে খেলতে ওর সাথে। আরে ছেড়ে দাও ওকে।
এই কাঠিটা নেবে
হ্যাঁ আরে সিম্বা, আমার সিম, তুমি কাঠিটা নেবে? কাঠিটা নিয়ে নিও, খেয়ে নিল তো কাঠিটা নিয়ে। দেশলাই কাঠিটা নেওয়ার জন্য কত ওই যে বল বল বল, ইনে নিয়ে নে, বলটা নিয়ে নে, নিয়ে নে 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 নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। আর দেবে না। সিম্বু শুয়ে পড়ো। না না না, হ্যাঁ এত রাত্রিবেলা খাই নাকি এইসব?
ক্রিম বিস্কুট।
এত রাত্রে এই তো খেয়ে উঠলাম।
চলো পার্টি করি, ক্রিম বিস্কিট পার্টি।
ওইটা নিয়ে, ওইটা দাও, ওইটা ওইটা চিপসটা, চিপসটা দাও, চিপসটা।
এটা বেশি ভালো খেতে। ওটা ওটা পরে খাবে,
না না, এটা খাবো, এটা খাবো।
না এটা খাওয়া, এ দেখো চলে আসলো।
ওটা খা, পরে খাবে, পরে খাবে।
তুইও খাবি, তুইও খাবি, তুই খাবি। তা এখন রাত্রির বারোটা বাজে আর বিস্কুট খাওয়া খাওয়া হবে।
সস সস দিয়ে সস দিয়ে।
এই যে, এই
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো, আর আমি এইমাত্র ঠাকুরঘর থেকে এসেছি পুজো দিয়ে। প্রচণ্ড পরিমাণে গরম, আর আজকে জামা কাপড় প্রচুর বেরিয়েছিল, জামা কাপড় কেচা কাচাকুচি করেছি, বেডশিট চেঞ্জ করলাম। আবার আমার তিন দিন পর পরই বেডশিট আমি চেঞ্জ করে দিই, কেন কি বাড়িতে একটা পশু আছে, তারপরে ও অ্যাকচুয়ালি ওঠে না, ও ওপরে বিছানায় ওঠে না, আগে ছোটো ছিল তখন উঠতো, এখন আর ওঠে না। তবুও পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই দরকার। তো এক একটা মানুষের মানে দেখি, এক একটা ভিডিও দেখি, দেখা হয়, লগিং দেখা হয়, যে দুদিন তিন দিন ছাড়া ছাড়া ঘর মোছে, দুদিন ছাড়া ছাড়া ঘর মোছে, সপ্তাহে দুদিন ঘর মোছে। তো আমি সেটা করি না, আমার ভালো লাগে না, আমার সেটা করি না, আমার মানে কেমন নিজেকে নিজেই একটা ঘেন্না লাগে। তো মানে গা শিরশির করে, গা শিরশির করে, মানে বাসি ঘরে পুজো দেবো সেটাই এরকম লাগে আমার, কীরকম একটা মন মন মানে না। তো সব ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। কালকে রাত্রিবেলা Simba পুরো বমি করে পুরো নোংরা করেছিল খাটের তলা, পুরো ফেনেল দিয়ে সারাপ দিয়ে প্রথমে মুছলাম, তারপরে ফেনেল দিয়ে মুছলাম। এই ঘরটাই তো দুবার মুছলাম, এই রুমটা। তারপরে খাওয়া ঘর, ছোটো ঘরটা তো পরিষ্কারই থাকে, রান্নাঘর পরিষ্কারই থাকে, বেশি ময়লা হয় এই ঘরটা, এই ঘরে Simba বেশি থাকে, তার জন্য এই ঘরটাই বেশি ময়লা হয়। এখন ছোটো ঘরে ঘুমাচ্ছে Simba, কেন কি এসি চলছে না, এই যে পাখা চলছে, পাখা চলছে, এসি চলছে না। তো আর আজকে জানলা ফালনা সব খুলে রেখে দিয়েছিলাম, খুলেছিলাম সব পুরো জানলা টানলা। ঘরটা মানে সবসময় বন্ধ থাকে তো, ঘুম মানে গন্ধ একটা বেরিয়ে গেছিলো। তো আজকে সব বেডশিট ফেডশিট সব চেঞ্জ করে ঘর বাড়ি সব জানলা টালনা, এই দুটোই জানলা খুলে দিয়েছিলাম, খুলে টুলে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখন ভাবছি এই যে এই দুটো আলমারি সরাবো, এই দুটো আলমারি ওপরের ওই যে এটা, এগুলো সব পরিষ্কার করতে হবে একদিন সময় বের করে। আর রান্না বান্না তো হয়েই গেছে, রান্না বান্না সেরকম কিছু হামুগো সেরকম কিছু হাই ফাই এ করিনি, সেরকম কিছু এ করিনি, সিম্পল রান্না করেছি। কেন কি আজকে আমাদের নিরামিষ, তো কালকে হয়েছিল চিকেন রাত্রির বেলা, তো আজকে নিরামিষ হয়েছে। আলু সিদ্ধ, ডাল ভাত আর আচার, এটা দিয়েই আমার হয়ে যাবে। তিনজনেই খেয়ে। Simba কাঁদছে ওখানে, কুইকুই করছে, ওকে নিয়ে আসি, ওই ঘরে ছিল।
কি চলো, এই যে সিম্বা, চলো ওই ঘরে চলো, চলো এসি চলছে, চলো। হ্যাঁ চলো চলো ওই ঘরে চলো, বসো, এসি চালিয়ে দিই, বসো বসো। খাইনি আজকে দুপুরে, বমি করেছে, সকালে দই চিড়ে দিয়েছিলাম, তারপরে আর খাইনি। এই যে বদমাসটা বসে আছে। সকালবেলা সকালবেলা দই চিড়ে খেয়েছে, দই চিড়ে খেয়ে আর এখন পর্যন্ত খাইনি। তো আমি যাচ্ছি খেয়ে নিতে। সারা রাত কালকে কষ্ট পেয়েছে, বমি করেছে, এ করেছে। তাকাচ্ছে দেখুন, টুকুর টুকুর তাকাচ্ছে। কি হয়েছে, খাবি না তুই? এখানে নিয়ে এসে রেখে দিচ্ছি, ঠিক আছে, ঠান্ডা হয়ে যাক তখন খাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে নিই, ভাত খেয়ে নিই, তারপর আবার ফিরে আসি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন সিম্বাকে দিয়েছি বিস্কুট, দিয়েছি টিফিনে, তো বিস্কুট খাচ্ছে আর ভাত খাচ্ছে। সেই দুপুরের ভাতটা বিকেলে খাচ্ছে। তো কয়েকটা বিস্কুট দিলাম, ছ সাতটা। তা এখন বিস্কুট খাচ্ছে কুটুর কুটুর করে, বাটি থেকে নিচ্ছে একটা একটা আর টুকুর টুকুর খাচ্ছে। ওই দেখুন, ওই দেখুন। আর একটু পরেই ওকে ভ্যাকসিন দিতে আসবে। এখন বাজে সাড়ে সাতটা, আটটার মধ্যে চলে আসবে ভ্যাকসিন দিতে। দেখতে থাকুন, একটু পরেই ও আসবে, তারপর সিম্বাকে ভ্যাকসিন দিতে। খাওয়া হয়ে গেছে? খেয়ে নিয়েছো বিস্কিট? বিস্কিট খাওয়া হয়ে গেছে? জল খাবে? জল দেবো? জল খাবে তুমি? বিস্কিট খেতে জল খেতে হয়। কি হয়েছে সিম্বু? মুখ বাজালো দেখলেন? জল দিলে কি হবে, জল নষ্ট করে ফেলে। এক্ষুনি যদি জল দিই ফেলে দেবে। আসবে সিম্বুকে ইঞ্জেকশন লাগবে। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দেবে, সুই পোকাবে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সিম্বার ভ্যাকসিন লাগবে। এই যে কাকু এসে গেছে। হ্যাঁ, কোনো অসুবিধা?
না, ইউটিউবেতে তো এই ইঞ্জেকশন, স্যালাইন, ভ্যাকসিন, তারপরে কোনো রক্ত ফক্ত দেখানো যায় না, তাতে চ্যানেলের পরে প্রেশার আসে।
হ্যাঁ,
সে তুমি চালালে চালাবে, অসুবিধা নেই।
ও
হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
মা ধরুক ফোনটা, তুই ধরো ওকে।
না ও পারবে না, আমি ধরতে পারবো একমাত্র।
চলো ধরো, শুয়ে দাও,
ও আমার দিয়ে আরো খেয়ে পুরো।
আচ্ছা বস, এ নাও, এ নাও, এ নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি বেশিক্ষণ ধরতে পারবো না, বুঝেছো?
সিমা এই যে, এ না
এই যে এই যে এই যে এই যে
মাথাটা মাথাটা ধরো।
এ না,
এই যে এই যে বাবা, এই যে, এই রে বাবা লে, ওরে বাবা রে,
হুম হুম, এদিকে এদিকে এদিকে,
উল্টেই গেল।
উল্টে গেছে তো পুরো।
মাথাটা ধর, মাথাটা ধর।
এ তুই ফোনটা রেখে দে, ফোন।
বাপরে বাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ছিল গো?
বিপদ কোথায় হ্যাঁ, ঠান্ডা বরফের মধ্যে করে নিয়ে এসছে।
কোথায় ঠান্ডা নেই তো? এই টিকিটটা দিলে না এর মধ্যে লাগাতে।
টিকিট লাগাবো তো, অত ব্যস্ত হচ্ছে কেন?
আচ্ছা,
যে কটা করে দিয়েছি টিকিট না লাগিয়ে আছি
আর রেবিস ভ্যাকসিন বলেছিলে সেটা লাগাওনি?
না। এটা তো ওকে বাঁচানোর জন্য, এটা ওই যে যেটা মিস হয়ে গেছে, এটা এটা র্যাবিস তো এখনো মিস হয়নি।
আর রেবিস ভ্যাকসিন
র্যাবিস এই যে র্যাবিস জুন ছয়, সামনের মাসে
এতগুলো ওষুধ লিখে দেওয়া হচ্ছে সিম্বার জন্য। আর এই হচ্ছে সিম্বার ভ্যাকসিন, আবার আজকে একটা লেগেছে। র্যাবিস ভ্যাকসিনটা ওটা বাকি আছে না? ওটা এক মাস পরে লাগাবে রেবিসটা?
একুশ দিন,
একুশ দিন পরে। আচ্ছা, আর আজকে কি ভ্যাকসিন জান নামটা যেন বললে?
আজকে ডিস্টেম্পার।
ডিস্টেম্পার।
যদি এবার এগুলো বুঝে নাও
হুম হুম
সবাই, এদিকে এত বুঝে না, মা ভিডিও করছে তুই বুঝে না। এইটা হচ্ছে পায়ের জন্য, পায়ের প্রবলেমের জন্য দশ এম এল করে দিনে দুবার খাওয়ার পর, ঠিক আছে?
হুম,
এটা পুরো একটা বোতল দুশো এম এল থাকে, এটা দশ এম এল করে দিনে দুবার, এটা ভেট, হ্যাঁ, পশুদের ওষুধ, ওকে।
দশ এম এল করে দিতে হবে। হুম, কদিন চলবে? এক মাস চলবে। এক মাস।
একটা বোতল দুশো এম এল থাকে, পুরোটা খাইয়ে দিবি, মানে দশ এম এল দশ এম এল
হুম,
কত এম এল? দশ এম এল করে।
কুড়ি এম এল করে, দশ এম এল দশ এম এল কুড়ি এম এল, তাহলে তোর কুড়ি এম এল গেলে দুশো এম এল মোটামুটি দশ দিনের মতো।
দশ এম এল করে। হুম
দশ দিন পরে আমাকে বাবাকে বলবে একটা আপডেট দিতে, পাটা কেমন হয়েছে, হ্যাঁ। আর সুইমিং মাস্ট, এই ওষুধটা চলবে, সুইমিং মাস্ট।
হুম হুম,
এইটাই যে উঠে যাবে এটা বলছে না, সুইমিং কিন্তু করাতে হবে, এটা করাতে হবে, ঠিক আছে?
সুইমিংটা করাতে হবে, এটাও করাতে হবে।
তাহলে একটা আশা করা যায়।
হুম
লিভো প্লাস এই ওষুধটা, ঠিক আছে, এই ওষুধটা দশ এম এল করে দিনে দুবার খাওয়ার আগে, ঠিক আছে? আমি বাংলায় লিখে দিচ্ছি আগে, আর গোল গোল করে দুবার করা আছে। এনজিপেট প্রো, ঠিক আছে, যেহেতু একটু বমি করছে বলছে তো হজমে একটু প্রবলেম হতে আসতে পারে, এটা পরে,
এটা হজমে
হুম, হ্যাঁ, এটা হজমে দিনে দুবার, ওই দুশো এম এল বোতল থাকে, ওটা শেষ করে বন্ধ করে দিবি, এটাও বন্ধ করে দিবি, এটাও বন্ধ করে দিবি, হ্যাঁ হ্যাঁ।
হুম, ওটাও দশ এম এল তো নিচেরটা।
আর এই প্যান ফোরটি গ্যাসের একটা করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার আগে, এটা আগে,
ঠিক আছে।
খাওয়ার আগে, মানে সকালে একবার আর বিকালে একবার।
হ্যাঁ, রাত্রে একবার, এইটা এটা আগে, এটা পরে, এইটা দশ দিন চালাবে।
হুম
দশ দিন চালালে গেল। এইটা মোটামুটি দশ দিন এই ওষুধটা খাওয়ার পরে এগারো দিনের দিন এই ডিওয়ার্মিং করাবি,
এগারো দিন ধরে চলবে।
এগারো দিনের দিন রিওয়ার্মিং করাবি।
হ্যাঁ,
কি অফ প্লাস ফার্স্ট সকালে খালি পেটে, ওর বডি ওয়েট কত আছে মাপলি?
কত যেন বলুন?
Thirty nine.
Thirty nine, চল্লিশ কিলো, চার পিস খাওয়াবে। হ্যাঁ
ওরকম খাইনি না, চল্লিশ একচল্লিশ ওরকম হবে।
ঠিক আছে, খালি পেটে মেপেছিস তো পারফেক্ট ওয়েটটা পাওয়া গেছে। চল চারটে খাইয়ে দিবি, খালি পেটে চারটে খাওয়াবি, আড়াই ঘন্টা পর্যন্ত কিচ্ছু দিবি না, জল টল ওষুধ ফষুধ কোনো কিছু খাবে না।
হুম
এটা কৃমি ওষুধ,
হ্যাঁ, আড়াই ঘন্টা বাদে যা খাবার দাবার যেরকম যা চলছে সেরকম চলবে, শুধু ওষুধগুলো বন্ধ থাকবে।
হুম হুম।
টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত ওষুধগুলো বন্ধ থাকবে, তারপরে টোয়েন্টি ফোর আওয়ার্সের পর থেকে আবার সব আগের মতোই চলবে। আপনার আঠেরো থেকে একুশ দিন বাদে এই ওষুধটা যেদিন খাওয়াবি তার থেকে আঠেরো থেকে একুশ দিন বাদে গিয়ে তোর আবার একটা রিপিট ডোজ করবি। সেটা কি দিয়ে করবি? ওয়ার্ম ট্যাব। প্রথমে কি অফ প্লাস দিয়ে করেছিস, সেকেন্ড বার ওয়ার্ম ট্যাব দিবি, চেঞ্জ করে দিবি, এটাও চারটে দিবি।
হ্যাঁ, চারটে।
হ্যাঁ, আর এটা ওরকম নিয়ম, ফার্স্ট সকালে খালি পেটে আড়াই ঘন্টা পর্যন্ত কিচ্ছু দেওয়া যাবে না, এরকম সেম এরকম ওরকম, ঠিক আছে?
হ্যাঁ, সেম ওটার মতনই। হুম। আর এই ওষুধগুলো তখন বন্ধ থাকবে, তাই তো?
হ্যাঁ, যেদিন তার আগেই এই ওষুধগুলো শেষ হয়ে যাবে,
ঠিক আছে।
দশ দিন বল, দশ দিন
সেকেন্ড ডোজ মারার আগেই ওষুধগুলো শেষ হয়ে যাবে, কিন্তু ফার্স্ট ডোজ যখন হবে তখন আরও দশ দিনের জন্য থাকবে।
হুম হুম
ফার্স্ট দিন করবি, করানোর পরে আড়াই ঘন্টার মধ্যে কোনো কিছু খাবে না, আড়াই ঘন্টা পরে জল খাবার খাবে, কিন্তু ওই দিনটাই এই ওষুধগুলো টোটালি বন্ধ থাকবে,
হুম
বন্ধ শুধু কৃমি ওষুধটা।
টোটালি বন্ধ, শুধু কিমরি ওষুধটা। তার পরের দিন থেকে আবার এই ওষুধ যেরকম চলছিল ওরকমই চলবে, এই ওষুধও ওরকমই চলবে।
হুম হুম
মানে যেদিন কিমরি ওষুধ খাওয়াবে সেদিন কোনো ওষুধ চার্জ করবে না।
হুম।
বোঝা গেছে?
ঠিক আছে,
গন্ডগোল আছে, আবার জিজ্ঞাসা কর, আবার বুঝিয়ে দিচ্ছি,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে?
ভিডিও করা আছে তো, না বুঝলে তো ভিডিও দেখে নে।
হ্যাঁ, ভিডিও করা আছে, দেখে নিবি, বুঝে নিবি।
হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখতেই পারলেন সিম্বাকে ভ্যাকসিন দিতে এসেছিল বাড়িতে, দিয়ে গেল, এইমাত্র বেরিয়ে পড়লেন দাদা। আর সিম্বা ছটপট করছিল, ভয় পাচ্ছিল অ্যাকচুয়ালি। তো ওষুধগুলো লিখে দিয়েছে, ওষুধগুলো কালকে ওর বাবা থাকলে নিয়ে আসবে, নাহলে আমাকেই গিয়ে নিয়ে আসতে হবে। এই হচ্ছে সিম্বার আপডেট। এক বছর পর যে ভ্যাকসিনটা লাগে, আর এক মাস পর আবার একটা ভ্যাকসিন আছে, র্যাবিস ভ্যাকসিন যেটা বলে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।